শুভ বিকাল বন্ধুরা, চলে আসলাম আরো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজকে কিন্তু ব্লগটা পুরোপুরি অন্যরকম হতে চলেছে। আজকের ব্লগটা কোনো রান্না বান্নাও না, আর কোনো কাজকর্ম, বাড়ির সংসারে কোনো কাজকর্ম আমি তোমাদেরকে দেখাবো না, ঠিক আছে? আজকে পুরোপুরি অন্যরকম হবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে যে কারণে ভিডিওটা শুরু করেছি শুরু করে দিই, ঠিক আছে? তো দেখো, এই যে আমার পাশে নিয়ে চলে আসছি, দেখো তো, এটা দেখে তোমরা সবাই বুঝি চিনতেই পেরে গেছো, তাই না? এটা কি বলতো? এটা হচ্ছে লক্ষীর ভার। এর মধ্যে আমি টাকা জমিয়েছি। এটা হচ্ছে ঠাকুরের ভার, ঠাকুরের কাছে ছিল, তো পুরো ভারটা ভরে গেছে। এই দেখো পুরো ভারটা ভরে গেছে। এটাকে এখন ভেঙে দেখার পালা। তো আমার আর তর্স হইছে না যে কতটুকু জমাতে পেরেছি, কতটুকু হয়েছে, তো সেটাই এখন দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো কতটা জমাতে পেরেছি। যদিও বা ঘরটা খুব একটা বড় না কিন্তু, দেখেছো ঘরটা কিন্তু খুব একটা বড় না। তো এই ঘরটার মধ্যে যতটা পেরেছি জমিয়েছি, এখন আর কোনো জায়গা নেই জমানোর মতো। কিন্তু আমি প্রত্যেকদিন তোমার হচ্ছে প্রত্যেকদিন আমি এর মধ্যে টাকা ফেলিনি, আমি প্রত্যেক বৃহস্পতিবার করে এই ভাঁড়ের মধ্যে টাকা ফেলেছি। তো চলো এখন হচ্ছে দেখার পালা, আমার আর তর্স হয়েছে না, এটাকে এখন ভাঙবো। আর ভাঙতেও মায়া লাগছে জানো তো, এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে এই ভাঁড়টা। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কত হয়েছে না হয়েছে, কতটা জমাতে পেরেছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এই টাকাটা দিয়ে কি করব সেটাও তোমাদের বলবো, তবে এখন না, পরে বলবো, ঠিক আছে? চলো তাহলে এটা ভেঙে দেখি, চলো তাহলে তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা
এই যে এখন এটাকে ভেঙে ফেলবো, এই দেখো, চলো ভাঙবো এটাকে। মায়া লাগছে গো বন্ধুরা, মায়া লাগছে, ভেঙে ফেলি। আর রাখার মতো উপায় নেই, কারণ একদম জায়গা বন্ধ হয়ে গেছে, মানে ফুল হয়ে গেছে টাকা দিয়ে, আর জায়গা নেই টাকা ঢোকানোর মতো, তো কোনো উপায় নেই। চলো তাহলে আমিও ভেঙে ফেলি। One two three. ওমা, ভাঙছে না তো। এ দেখো বন্ধুরা কতগুলো টাকা, ভাঁড়টা কি সুন্দর ভেঙেছে, তাই না?
দেখো
দেখো একদম গোল হয়ে ভেঙেছে। এভাবে ভাঙবে বন্ধুরা আমি ভাবতেই পারিনি।
কি
সুন্দর হয়ে ভেঙেছে না, আমি ভাবিনি এত সুন্দর করে ভাঁড়টা ভাঙবে। চাইলে কিন্তু আবার এর মধ্যে টাকা রাখা যাবে, তাই না? দেখো সুন্দর বসে গেছে। তবে ভাঙা ভাঁড়ের মধ্যে টাকা রাখতে নেই, তোমাদের সাথে একটু মজা করছিলাম, কিন্তু এভাবে ভাঙবে সত্যি আমি ভাবিনি বন্ধুরা। খুব সুন্দর ভেঙেছে, তাই না? তো চলো এটাকে এখন সাইডে রাখি, কারণ টাকাগুলো এখন গুনতে হবে তো। তো চলো টাকাগুলো গুনে দেখি। দেখো কতগুলো টাকা হয়েছে, কত হবে এখানে বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো তো দেখি। আমি তো গুনে শেষের দিকে তোমাদেরকে বলবো, আগে তোমরা কমেন্ট করো।
এগুলোকে এখন বসে বসে গুনতে হবে একটা একটা করে গো বন্ধুরা, এটাই হচ্ছে বড় কাজ। এখন সবগুলোকে বসে বসে গুনতে হবে, এখন বসে বসে গুনতে হবে গো বন্ধুরা। চলো তাহলে আমি এখন দশটা দশটা করে এই একটা কয়েন দশটা করে সাইড করে রাখছি, তাহলে আমার গুনতে সুবিধা হবে, তাই না? এই যে দেখো, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। তো এই যে দশটা কয়েন নিয়েছি, দশটা করে আমি এখানে সাজিয়ে রাখছি, তাহলে আমার গুনতে সুবিধা হবে। আর বন্ধুরা আমি সব কিন্তু এই হচ্ছে খুচরো কয়েনই রেখেছি আর কি ভাঁড়ের মধ্যে, আমি কোনো নোট রাখিনি, সব দশ টাকার কয়েন রেখেছি বন্ধুরা। আমি এখানে পাঁচ টাকার কয়েন রাখিনি, তবে গুনতে সুবিধা হয় দশ টাকার কয়েনগুলো। আর আমি নোট রাখিনি কারণ অনেক দিন থাকে তো ভাঁড়ের মধ্যে, তার জন্য আর কি আমি কয়েনই ফেলেছি, নোট ফেলিনি। তো চলো ঝটপট করে টাকাগুলো গুনে নিই, গুনে তারপর তোমাদের বলছি, ঠিক আছে, কত হয়েছে। ঠিক আছে, চলো তাহলে এইভাবে করে আমি সব গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি সবগুলো টাকা সুন্দর করে গুছিয়ে রেখেছি, সুন্দর করে আমি সাজিয়ে রেখে দিয়েছি। আর একটা করে কয়েন দশটা রেখেছি আর কি, দশ টাকার কয়েন আমি এখানে দশটা রেখেছি, মানে একশো টাকা করে রেখেছি, তবে আমার গুনতে সুবিধা হবে। তো এই যে দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে একবারে গুনি, আমি আর আগে গুনিনি, তোমাদেরকে সাথে নিয়ে এখন গুনে দেখবো কত হয়েছে, ঠিক আছে? তো চলো গুনে দেখা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ। তো বন্ধুরা তেইশটা আছে যখন, তাহলে তেইশ তেইশশো টাকা, তাই তো? তো দেখো আমি তেইশশো টাকা জমিয়ে ফেলেছি মার লক্ষ্মীর ভাঁড়ের মধ্যে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো লাগছে বন্ধুরা, খুব আনন্দ লাগছে। তেইশশো টাকা হয়েছে, আমি ভাবিনি বন্ধুরা তেইশশো টাকা হবে, কারণ আমি ভেবেছিলাম হতে পারে হাজার বারোশো টাকার মতো হবে। সত্যি
তো বন্ধুরা দেখো আমি তেরোশো টাকা জমিয়ে ফেলেছি। আমি ভাবতে পারিনি, সত্যি বলছি ভাবতে পারিনি তেরোশো টাকা আমি জমাতে পারবো। মানে আমি ভেবেছিলাম হাজার বারোশো টাকার মতো হয়তো জমিয়েছি। তো বেশ ভালো হয়েছে, তেরোশো টাকা জমিয়েছি মা লক্ষ্মীর ভারে। আর যেহেতু ভারটা খুব একটা বড় ছিল না, ভারটা ছোট ছিল, তাই ভেবেছিলাম খুব একটা বেশি টাকা হয়তো হবে না। তো তেরোশো টাকা হয়েছে, ভীষণ খুশি লাগছে জানো তো, ভালো লাগছে। তো এটা দিয়ে ঠাকুরের জন্য কিছু একটা করব, এটা আমি অন্য কাজে লাগাবো না, যেহেতু মা লক্ষ্মীর ভার, মা লক্ষ্মীর জন্য আমি এই টাকাগুলো জমিয়েছিলাম, তো এটা দিয়ে মা লক্ষ্মীর জন্য কিছু একটা আনবো। তো কি আনবো সেটা আর এই ভিডিওতে বলছি না, ঠিক আছে? যেটা আনবো সেটা তোমাদেরকে সেই সময় দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করব না, আর অন্য কোনো কিছু এর মধ্যে আর অ্যাড করবো না, এই পর্যন্তই থাকবে।
ভিডিওটা ঠিক আছে।
তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো টাটা।